Good morning everyone, welcome back to my channel. Papa ke pori paroma চ্যানেলে সবাইকে স্বাগতম। তো কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। তো আমিও বেশ ভালো আছি। তো সবাইকে জানাই আমার তরফ থেকে হ্যাপি নিউ ইয়ারের, আর এই 2025-এ সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম। তো এই বছরটা আমি চাই সবারই খুব সুন্দর কাটুক, তার সাথে সাথে আমারও খুব ভালো কাটুক। তো চলো গাইস, চলে এসেছি এই ভালো কাটানোর জন্য একটা সুন্দর দিন তোমাদের কাছে উপহার মানে দিতে চলেছি। তো চলে এসেছি আমি এখানে কালনা গেট থেকে পেরিয়ে এগ্রিকালচার ফার্ম। তো এখানে একটা আমাদের বড় একটা মানে অনুষ্ঠান হবে। তো আমার ছেলেরও প্রোগ্রাম আছে, শুধু আমার ছেলে নয়, পুরো টিমটার আমাদের ডান্স গ্রুপের প্রোগ্রাম আছে। তো চলে এসেছি এখানে প্রোগ্রাম করতে। তো এখানে এসে চলো দেখাই তোমাদেরকে কাদের কাদের সাথে মিট করব বা কারা কারা এখানে আছে। বড় বড় সেলিব্রিটিরা এখানে আছে, তো ইউটিউবাররা আছে। তো চলো গাইস, তোমাদের সাথে সবাইকে দেখিয়ে দিই। আর তার সাথে দেখো, এখানে হচ্ছে আমাদের এসআরকের একটা বড় প্রোগ্রাম হবে। তো এই প্রোগ্রাম আমরা অ্যাটেন্ড করতে চলেছি। তো আমার তো খুবই ভালো লাগছে, আর তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো প্রথমেই আমরা এসেই আগে অনেকক্ষণ এসেছি, তো মোটামুটি 10:30টার মধ্যে আমরা এখানে পৌঁছে গেছি। তো পৌঁছেই আমরা ফার্স্ট টাইম চলে যাচ্ছি ব্রেকফাস্ট করতে। তো ব্রেকফাস্টের পরেই হবে আমাদের অনুষ্ঠান আরম্ভ হবে। তো সবাই বললো একটা ব্রেকফাস্ট করে নিই, তারপরে না হয় অনুষ্ঠানের দিকে এগিয়ে যাব। তো আমাদের ব্রেকফাস্টে কী কী আছে জানো? আমাদের ব্রেকফাস্টে আছে কচুরি আর ঘুগনি। আর আমি বাড়ির সঙ্গে করে নিয়ে এসেছিলাম, একটু পরোটা নিয়ে এসেছিলাম, একটু আলু ভাজা নিয়ে এসেছিলাম। আর যেহেতু আমি আটা ময়দা খাবার খাই না, ওই জন্য আমি সামান্য দুটি মুড়ি নিয়ে এসেছিলাম। তো মুড়ি খেতে আমার খুবই ভালো লাগে, কি করব, আটা ময়দা খেতে ইচ্ছে করে একটু, কিন্তু পেটের প্রবলেমের ভয়ে খেতে পারি না আটা ময়দা। তো দেখো, আমরা সবাই এখানে কত মজা করছি। অনেক দিন পর বেরিয়েছি, মনে হচ্ছে যেন আমরা পিকনিক করতে এসেছি। তো এটা তোমরা বলতে পারো ছোটোখাটো একটা পিকনিকই বটে। তো এরকম একটা নির্জন এলাকায়, নির্জন জায়গায় খুব সুন্দর পিকনিক হয়। আর এটা আমার ফার্স্ট টাইম নয়, এখানে আমি সেকেন্ড টাইম এসেছি। কারণ এখানে যে <clears throat> প্রোগ্রামটা হয়, মানে এগ্রিকালচারের যে প্রোগ্রামটা হয়, সেই প্রোগ্রামে আমি এখানে অনেকবার এসেছি। আর এখানে দেখতে পেয়েছো কত বড় বড় ইউটিউবাররা রয়েছে, চলো তাদের সাথে মিট করে নিই।
হাই আর বাই করতে ভালো
তো গাইস দেখতে পেলে আমরা কত এনজয় করছি। তো এনজয় করতে করতে আমাদের সময় এগিয়ে চলে এলো। এবার আমাদের শুরু হচ্ছে প্রোগ্রাম। তো এখানে সমস্ত ইউটিউবাররা চলে এসছে, আর আমাদের মানে যারা বাচ্চারা ছিল তারা যে কস্টিউমগুলো পরবে তাদের রেডি করা হচ্ছে। এরপর আমাদের শুরু হবে প্রোগ্রাম। তো তারপরেই দেখো এদিকে মানে আমরা সবাই মিলে চেয়ারগুলো একটু সাজিয়ে নিচ্ছি। তারপরেই আমার ছোট্ট মনীষার সাথে দেখা হয়ে গেল। ও ইউটিউবার ফেমাস, খুব সুন্দর ডান্স করে। তো আমি ওকে এই ফার্স্ট টাইম দেখলাম, শুধু ওই মানে ফোনেই দেখেছি, সামনে দেখিনি। তো আজকে দেখে আমার প্রচণ্ড ভালো লাগলো, তাই ওর সাথে একটু ভিডিও করে নিলাম।
আজকে কাটোয়া এসআরকে কাটোয়া সিএফসি এবং কালনাগেট পত্রিকার যৌথ উদ্যোগে আজকে সামাজিক মাধ্যমে বহু যারা তাবৎ তাবৎ বর্ধমানের ভাইরা রয়েছেন তারা এসে সকলকে বলবো আমার কাছে একবার সবাই চলে আসতে।
এখনই দিবে, এখনই তোর আটাই আমার ভুল হয়েছে। এখনই তোলা দরকার গুলো মাছ।
সমস্ত যারা এসেছেন তারা একটু আসুন, বর্ধমান এবং বর্ধমানের বাইরে একটু আমার সামনে সবাই মঞ্চে একবার আসুন, সকলকে একটু দেখাই, আমার দর্শকদের দেখাই, সবাই একবার আসবেন।
আমার আলমারিটা গুলো নিচেরটা নিচেরটা
ভাই বিপ্লব,
যত ইউটিউবার গেস্ট আছে একটু চলে এসো মঞ্চের সামনে, আমরা সবাই একসঙ্গে হাত দিয়ে পায়রা ওড়াবো।
বিপ্লব কোথায়? বিপ্লব আমার পাশে থাকতে হবে, বিপ্লবের অনুষ্ঠান এটা। তার কারণ বিপ্লব কিন্তু এসআরকে একজন মানে একটা স্তম্ভ, বিপ্লব এসআরকে একটা স্তম্ভ, বিশাল বিপ্লব আমার পাশে রয়েছে, আঁকি এবং সমস্ত সবাই প্রত্যেকদিন মোবাইলে খুললেই কিন্তু এদেরকে দেখতে পাবেন এবং এরা সকলে আজকে এই মঞ্চটাকে যেন আলো করে দিত।
এই আমার আলমারিতে। হ্যাঁ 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 হ্যাঁ, সাদা রঙের
আমি অরিন্দম আর প্রিন্সকে বলবো, প্রিন্স তোমাদের কেমন লাগছে আজকে?
দারুণ দারুণ, এই ফ্রেমটা একদম সেরা ফ্রেম, ইউটিউবার জুড়ে সব ফ্রেম আমরা এক জায়গায় জড়ো করে নিয়েছি আজকে, তার জন্য একটা জোরে হাততালি।
আমরা পায়রা উড়িয়ে আমাদের প্রোগ্রামের শুভ সূচনা করব।
শান্তির দূত পায়রা আমরা দেখলাম একটা উড়ে গেল, আমরা ওদেরকে বলবো উড়িয়ে দিতে। উড়িয়ে দাও। হ্যাঁ, চলে গেল পায়রা, শান্তির দূত। অর্থাৎ আজকে আমরা এই অনুষ্ঠানটা একটা শান্তি বার্তা নিয়ে শুরু করতে চলেছি। তো আমি আগত সমস্ত অতিথিদেরকে এবং যারা নৃত্যর যে দল রয়েছে তাদের সকলকে স্বাগত জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানে। আমরা ইতিমধ্যে এসআরকে কাটোয়ার পক্ষ থেকে কয়েকদিন আগেই আরো একটা অনুষ্ঠান করেছিলাম, যেখানে এই বর্ধমান শহরের পিছিয়ে পড়া শিশুদেরকে নিয়ে একটা অনুষ্ঠান করেছিলাম।
পেয়েছো সাদা রঙের।
সারাদিন তাদের সঙ্গে স্পোর্টস ছিল, বিভিন্ন রকমের ক্রীড়া প্রতিযোগিতা ছিল এবং তার সঙ্গে তাদেরকে একটু পেট ভরে মধ্যাহ্ন ভোজন করিয়েছিলাম এবং তাতে একটা অনাবিল আনন্দে ভেসে গেছিল সেই সব আঁকি।
কি করবে আমাকে বলো তো? আমার কাপড়ের জামার আলমারিটা দেখেছো? জামার।
সমস্ত জামাই তো চেনেই না,
সবাই চেনে নাকি?
হাততালি দিচ্ছে না।
হাততালি দাও সবাই মিলে।
বিপ্লব আমার ভাই। আর এই যে এইদিকে ভাইগুলো সব এসেছে।
King RC, King RC কে welcome.
বুঝতে পারছেন ওর নামের মধ্যে কিন্তু একখানা রাজকীয় ভাব রয়েছে। অর্থাৎ আজকের এই অনুষ্ঠান কিন্তু একটা অন্য মাত্রা নেবে। আপনারা সবাই দেখতে থাকুন, আমি মাঝে মাঝে আপনাদেরকে দেখাবো এবং আমি একটু দেখাবার চেষ্টা করবো। আমার পেছনে দেখা যাচ্ছে না, ওখানে প্রচুর।
Team Fazils welcome.
অর্থাৎ বুঝতে পারছেন যে কি অবস্থা, আজকে সবাই চলে এসেছে মাটি উৎসবের মঞ্চে এবং হচ্ছে যে আরো সব ভাইরা সব এসছে এবং ফাজিল টিমের আরো একজন সদস্য এবং নৃত্যগুরু, এই এখানকার নৃত্যগুরুকে পেয়ে গেছি শেখ সুরজ। আপনারা সবসময় দেখতে পান এদেরকে, মোবাইল ফোনে কিন্তু এদেরকে দেখতে পাওয়া যায়। এবং আমরা
Rafiqul, Rafiqul village.
YouTuber Rafiqul কিন্তু রাজকীয় ভাবে আজকে এখানে এন্ট্রি নিয়েছে, আমি দেখছিলাম বিশাল বড় একখানা রাজকীয় ভাব রফিকুলের মধ্যে রয়েছে। রফিকুল কি বলবে?
ভালো লাগছে এখানে আসতে পারি। ফার্স্ট টাইম কোনো মানে প্রোগ্রামে আমি এন্ট্রি নিয়েছি, এর আগে কোনোদিন হয়নি, এটাই ফার্স্ট টাইম। খুব ভালো লাগছে।
অর্থাৎ আমি আরো একবার প্রিন্স আর অরিন্দমকে ধন্যবাদ জানাবো। মূলত ওদের মাথা থেকে এসেছিল, ওরা আমাকে বললো যে এইরকম একটা করতে চাই, বললাম চলো করবো আমরা। এবং আমরা যেই জায়গাতে রয়েছি এটা কিন্তু সচরাচর দারুণ দারুণ একটা জায়গা এবং লোকেশন খুব ভালো, সবাই ঘুরে দেখলেন আপনারা, ভালো লাগলো আপনাদেরকে। আমি আর কি বাড়াবো না, আমরা নাচে চলে যাবো। তো তার আগে শুধু একটা আমি কথা বলবো, যারা বিপ্লব থেকে আরম্ভ করে রফিকুল থেকে আঁকি থেকে সবাই আমার খুব প্রিয়, তোমাদের কাছে আমার একটা অনুরোধ কালনাগেট পত্রিকার পক্ষ থেকে, আমরা সকলে মানে এই যে পৃথিবীতে জন্মগ্রহণ করেছি কিছু একটা করার জন্য, একটা দাগ কেটে যাওয়ার জন্য তোমরা, এবং হচ্ছে আমার সামনে রয়েছে এই বাচ্চাটা রয়েছে, ওরা দারুণ সুন্দর সুন্দর তোমরা কাজ করছো। বিষয় হচ্ছে যে আমি যেটা বলতে চাই, ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বলেছেন যে দাগ কেটে যাও।
যাই হোক, অনেক কথা অনেক আলোচনা হলো। এবার সব শেষে এবার আমাদের প্রোগ্রাম শুরু হবে। তো প্রথমেই আমাদের বাচ্চারা প্রোগ্রাম করবে, তারপরে আমার ছেলে একটা সিঙ্গেল ডান্স করবে। চলো গাইস, দেখা যাক ওদের ভিডিওটা কেমন হয়। আর শুধু ভিডিও দেখলেই হবে না, কেমন হয়েছে এটাও কিন্তু আমাকে জানাতে হবে তোমাদের গাইস।
यहाँ भी होगा वहां भी होगा।
ये कौन है? मैंने इसे कहीं देखा है।
यही तो बादशाह है।
हाँ? आशिक हूँ मैं, कातिल भी हूँ, में शामिल भी हूँ, दिल को।
चुराना नींदें उड़ाना, दिल को चुराना, नींदें उड़ाना, बस यही मेरा को वादों से अपने मुकरता नहीं, से मैं कभी डरता नहीं।
তো চলো গাইস, নাচ তো হলো, এবার চলো ইউটিউবারদের মুখে কিছু আমরা শুনে নিই যে ওরা কি কি বলতে চাইছে বা কোথা থেকে এসে মজার মজার অনেক কিছু শুনবো ওদের কাছে।
ছোট্ট করে কি বার্তা মানুষের কাছে?
মানুষের কাছে একটাই বার্তা যে যে ঝামেলাগুলো হচ্ছে প্লিজ করো না, মাথা ঠান্ডা করে থাকো, আর সবাইকে ভালোবাসো, দেখবে পৃথিবীটা অনেক সুন্দর। তো তুমি দেখ, যখন কাউকে ভালোবাসবে না, সেও তোমাকে হেট করতে পারবে না। তো প্লিজ সবাইকে ভালোবাসো আর একটু ঝামেলাটা কম করো।
ভালোবাসা দিয়ে জয় করতে হবে সবাইকে। বাবু তোমার একটু বলে দাও কি বলবে মানুষকে তোমার জন্য, বলে দাও ছোট্ট করে।
কাটোয়া ক্লাবে যেটা আমাদের করা হয়েছে, আমি প্রচন্ড নার্ভাস, বলতেই পারছি না কিছু, কি বলবো।
ওরা সামাজিক মাধ্যমে এত স্ট্রং, কিন্তু এখানে এসে ওরা নার্ভাস ফিল করছে। আপনারা বুঝুন, ক্যামেরার সামনে কথা বলা খুব কঠিন কাজ, কিন্তু ক্যামেরার পেছনে যা ইচ্ছে বলা যায়। আমরা ক্যামেরার সামনে কথা বলি। আমরা বিপ্লবকে আপনারা এর আগে অনেকবার দেখেছেন, বিফর বিপ্লব বর্ধমানের গৌরব, ওকে বলি বর্ধমানের নাম উজ্জ্বল করছে। কখনো দার্জিলিং, কখনো গ্যাংটকে চলে যাচ্ছে, হ্যাঁ, কখনো কেদারনাথে গিয়ে এসে ঝান্ডা কেড়ে দিচ্ছে। অসাধারণ। বিফর বিপ্লব। বিপ্লব কি বলবে?
আমি অনেক জায়গায় ঘুরেছি এবং অনেক কিছু শিখেছি, অনেক কিছু লার্নিং করেছি। তো আমার মনে হয় যেন বিহেভিয়ারটা বিশাল বড় ম্যাটার। আমার মনে হয় যেন যদি আমি সামনের মানুষটাকে ভালো ব্যবহার করি, আমি ভালো ব্যবহারটা রিটার্ন পেয়ে যাবো। তো।
তো দেখো গাইস, চলে এসেছি এবার এদের সাথে একটু মিট করতে বা একটু ভিডিও করব, একটু কথা বলবো, একটু মানে ছবি তুলবো, এই করার জন্য চলে এলাম। তো এরপরেই আমার জন্য একটা বিশাল বড় একটা মানে সারপ্রাইজ অপেক্ষা করছে। তো শুধু আমাদের জন্য, আমার জন্য নয়, সবার জন্য, তোমাদের জন্য। চলো গাইস দেখে নিই।
পরমাদিকে উত্তরীয় পরিয়ে সম্মানিত করে নিলেন আমাদের ব্রাঞ্চের কো অ্যাডমিন রাজিবুল দা। আচ্ছা, সুরজ স্যার আমাদের একটা পোস্টার পরমাদির হাতে তুলে দিচ্ছে।
কেমন লাগলো সারপ্রাইজটা তোমাদের? নিশ্চয়ই খুব ভালো লেগেছে, আমার তো প্রচণ্ডই ভালো লেগেছে। I am so happy. তো গাইজ কি বলবো, বলার মতো এখানে কোনো ভাষা নেই। তো এবার তো আমি বলবো, কিছু তো বলবো, তো বলার জন্য আমাকে ক্যানভাসটা হাতে দিতে হবে। তো অবশ্যই সেই ক্যানভাসটা হাতে দেবো, কারণ ফার্স্ট টাইম প্রথম আমি ক্যানভাসে কথা বলছি। চলো দেখি কতটা আমার গলাটা কেঁপে যায় আর কতটা আমি ভয় পাই।
আমি তো প্রথম এই জয়েন্ট হলাম, তো জানি না কি বলবো, মানে বলার মতো কোনো ভাষা হয়তো আমি প্রথমেই আমি সবার কাছে মানে সরি বলতে চাই, কারণ যদি কোনো কথার মধ্যে আমার ভুল থেকে থাকে তার জন্য আমাকে সবাই একটু ক্ষমা করে দিও, কারণ মাইকে মানে ক্যানভাসে কথা বলার মতো অভ্যাস আমার নেই, কোনোদিনই বলিনি। তো আজকে এই টিমে আমি মেম্বার হতে পেরে খুব খুব নিজেকে খুশি মনে করছি। আর আমাদের পুরো এই টিমকে অনেক অনেক ধন্যবাদ যে আমাকে একটা এরকম একটা পজিশন বা এরকম একটা স্থান দেওয়ার জন্য। ধন্যবাদ জানাই আমাদের সুরজ স্যারকে, পুরো টিমকে আর বিপ্লবকে। তো বিপ্লব অনেকদিন ধরেই আমাকে বলে যে তুমি আমাদের টিমে জয়েন করো, জয়েন করো। তো আমি বলেছি যে আমি একটা হাউস ওয়াইফ, কী করব আমি কিছু জানি না এটার ব্যাপারে, তো কি করব না করব আমি কিছুই জানি না। তো বলে হয়ে দেখো, জয়েন হতে অসুবিধে কী আছে, ঠিক আছে যখন আসবে সুযোগ দেখা যাবে, তখন যদি হওয়ার থাকে ঠিক হব। তো যাই হোক আজকে হয়েছি, খুব ভালো লাগছে নিজেকে। তো জানি না আমি কতদূর এগিয়ে যেতে পারবো, তো তোমরা আমাকে সবাই একটু সাপোর্ট করো, আমাকে একটু ভালোবাসা দিও, ব্যাস এটুকুই চাই, এর বেশি আর কিছু চাই না। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ পরমাদিকে।
চলো অনেক কথা হলো, এবার আমরা লাঞ্চ করব। লাঞ্চে কি কি আছে চলো তোমাদের সাথে শেয়ার করি।
গাইস কত খাচ্ছে
যা তোমার হিরোর খাওয়া।
ও মাই গড, দেখো চেয়ারের নিচে দেখো দুই কাপেল।
চিকেনটা কোথায় আছে দেখি, ওকে একটা চিকেন
হাই হাই সবাই হাই।
এদিকে যাওয়া হবে।
সো গাইস এখানে স্যুপ চলছে।
তো গাইস, খাওয়া দাওয়া মজ মস্তি অনেক রকম হলো। এবার অনেকটাই দেরি হয়ে গেছে, মোটামুটি 4টে বা 4:30 বাজতে চললো, 4টে 4:30 সামথিং এরকম বাজবে। তো চলো গাইস, চলো বাড়ি যাই, আবার নেক্সট ভিডিও তোমাদের সাথে দেখা হবে। তো আজকে যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। আর নতুন বন্ধুদের জন্য বলছি, যারা এখনও সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটা, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। Tata, bye, see you.